জয় শ্রীরাম। একবার হনুমানজি তিনি তার মায়ের সঙ্গে খেলা করছিলেন এবং সে সময় তার মা শুনতে পেলেন যে তাদের বাড়ির সম্মুখ প্রান্তে যে রাস্তা রয়েছে সেই পথ দিয়ে কোনো একজন ভগবানের ভক্ত হেঁটে যাচ্ছেন বীণা বাজিয়ে নারায়ণ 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 কীর্তন করতে করতে। তো তিনি কিন্তু বুঝতে পারলেন কে যাচ্ছেন, তাই তিনি খুব আনন্দিত হলেন। তিনি বলছিলেন, হনুমান জানো নারদমুনি যাচ্ছেন। তখন হনুমানজি তিনি খুব ছোট বাল্যবেলায় ছিলেন, তিনি তখন বলছিলেন যে হে মা, কে যাচ্ছেন, নারদমুনি কে, আমি তো তাকে চিনি না। তখন হনুমানজির মা অঞ্জনা দেবী, তাকে কেউ অঞ্জনী দেবীও বলে থাকেন, তো তিনি বলছিলেন হনুমানকে যে দেখো, তার আর পরিচয় প্রয়োজন নেই, কারণ তুমি যখন তার কাছে কৃপা ভিক্ষা প্রার্থনা করবে তখন তুমি তার সম্পর্কে জানতে পারবে। তিনি ভগবান শ্রীনারায়ণের অনেক অনেক প্রিয় ভক্ত, তিনি মহান ভক্ত, তিনি পরম বৈষ্ণব। তুমি যাও নারদমুনির কাছে গিয়ে কৃপা প্রার্থনা করো। তখন হনুমানজি তিনি ছুটে আসলেন এবং সেই পথে তিনি যখন আসলেন তিনি দেখলেন যে তাদের বাড়ির যে সীমানা রয়েছে সেটি পার হয়ে আরেকটু সম্মুখ প্রান্তে অগ্রসর হয়ে গিয়েছেন। তখন হনুমানজি গেলেন, তিনি গিয়ে নারদমুনিকে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন এবং তিনি বললেন যে আমার মা আপনার খুব গুণগান করেছেন, আপনি আমাকে কৃপা করুন। তখন নারদমুনি কিন্তু চিনতে পারলেন হনুমানকে। তিনি বললেন, হনুমান তোমার কি লাগবে বলো, তুমি কি আশীর্বাদ চাও? তখন হনুমানজি বললেন যে আমি আমার ছোটবেলায় অনেক বড় অনেক কৃপা অনেক আশীর্বাদ পেয়েছি বিভিন্ন দেবতাদের কাছ থেকে। স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু, স্বয়ং দেবাদিদেব মহাদেব, স্বয়ং ব্রহ্মাজি, সূর্যদেব, ইন্দ্রদেব প্রভৃতি সকল দেবগণ আমাকে অনেক আশীর্বাদ প্রদান করেছেন। তো আপনি জানেন আমার কি প্রয়োজন, যা আমার নেই সেটি আপনি আমাকে প্রদান করুন, সে আশীর্বাদ আপনি আমাকে প্রদান করুন। তখন নারদমুনি ভাবলেন যে কি দেওয়া যায়, কি দেওয়া যায় হনুমানকে, কি আশীর্বাদ দেওয়া যায়। তখন তিনি বললেন, ঠিক আছে হনুমান, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি একজন শ্রেষ্ঠ গায়ক হবে। তো আজকে আমরা যে লীলাটি শ্রবণ করব সেটি সকল সনাতনীদের জন্য শিক্ষণীয়, প্রত্যেক সনাতনীর ব্যক্তির জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো হনুমানজিকে তিনি আশীর্বাদ প্রদান করলেন নারদমুনি যে তুমি শ্রেষ্ঠ গায়ক হবে। তখন হনুমান বললেন, ঠিক আছে, এই আশীর্বাদ তো আমাকে আর কেউ দেয়নি, গায়ক হওয়ার আশীর্বাদ, আমি খুব ভালো গান গাইতে পারবো, আমি খুব ভালো বাদ্য বাজাতে পারবো, ঠিক আছে, খুব সুন্দর, কিন্তু আপনি আমাকে এই আশীর্বাদ দিন যেন আমি আপনার থেকেও শ্রেষ্ঠ গায়ক হতে পারি, কারণ আমি শুনেছি আপনি কিন্তু খুব ভালো গায়ক, আপনি এই জগতের শ্রেষ্ঠ গায়কদের মধ্যে অন্যতম, আপনি ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, আপনি আমাকে সেই আশীর্বাদ প্রদান করুন যেন আমি আপনার থেকেও আরও শ্রেষ্ঠ গায়ক হতে পারি। তখন নারদমুনি চিন্তা করে তাকে বললেন, ঠিক আছে, তথাস্তু।
তখন হনুমানজি বললেন, দাঁড়ান দাঁড়ান নারদমুনি, আপনি চলে যাবেন না। আপনি যে আমাকে আশীর্বাদ প্রদান করেছেন সেটি তো আমাকে একটু বিচার করে দেখতে হবে যে আমি আসলেই ভালো গাইতে পারি কিনা। তখন নারদমুনি বলেন, দেখো আমার তো একটু তাড়া রয়েছে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে, আমার সেবা আছে, ভগবানের কাছে যেতে হবে। ঠিক আছে, তুমি একটি গান করো, আমি বসে শুনি। তখন নারদমুনি তিনি বসলেন, একটি বড় পাথর খণ্ডের উপর তিনি বসলেন, পাশে আর একটি পাথর খণ্ড ছিল, সেটির উপর তিনি তার বীণাটি রেখে নারদমুনি সেখানে বসলেন। আর নারদমুনির আশীর্বাদ যেহেতু হনুমানজি প্রাপ্ত হয়েছেন, তাই হনুমান তখন খুব সুন্দর সুরে গান করতে শুরু করলেন। এটি দেখার জন্য যে হনুমান আসলেই ভালো গাইতে পারছেন কিনা এবং নারদমুনির আশীর্বাদ হনুমানের উপর প্রযুক্ত হচ্ছে কিনা সেটি পরখ করার জন্য মূলত হনুমানজি তিনি সেই বাঞ্ছা, সে অনুরোধ করেছিলেন নারদমুনির কাছে। আর নারদমুনি তিনি কিন্তু তাকে সময় দিলেন এবং নারদমুনি বসে বসে শুনছেন। আর হনুমানজি তখন চালাকি করে তিনি কি করলেন, তিনি এরকম সুরে গান করতে শুরু করলেন যেই সুরে কেউ যদি গান করে তাহলে পাথর গলে যায়, সে প্রস্তরখণ্ড গলে যায়। আর যখন হনুমানজি এত সুন্দর সুরে, সেই বিশেষ সুরে তিনি গান করতে শুরু করলেন, তখন নারদমুনি যেই প্রস্তরখণ্ডের উপরে সেই বীণা রেখেছিলেন সেই প্রস্তরখণ্ড গলতে শুরু করলো। আর সেই বীণা কিন্তু তখন ভাসছিল, কারণ সেই প্রস্তরখণ্ড মেল্টিং হয়ে গলে গিয়ে তরলে রূপান্তরিত হলো, আর তখন সেই বীণাটি ভাসছিল। আর নারদমুনি তো চক্ষু মুদ্রিত করে, চক্ষু বন্ধ করে তিনি খুব সুন্দরভাবে সেই মধুর সুর তিনি শ্রবণ করছিলেন, সেই গান শ্রবণ করছিলেন। হ্যাঁ, তিনি সেই গানে আত্মহারা হয়ে গেলেন যে এত সুন্দর গান গাইছে হনুমান। আর হনুমান তিনি যখন দেখলেন যে নারদমুনির সেই বীণা সেটি কিন্তু সেই পাথর গলে সেখানে প্লাবিত হচ্ছে, তখন তিনি বললেন, হে মুনিবর, আপনি চক্ষু উন্মিলিত করুন, আপনি চক্ষু খুলে দেখুন তো যে আমি এখনই গান বন্ধ করব কিনা। তখন নারদমুনি তিনি চক্ষু উন্মিলিত করলেন, তিনি চোখ খুলে তিনি চারদিকে তাকালেন, কিন্তু তার সেই বীণার দিকে তিনি তাকালেন না। তিনি ভুলে গিয়েছিলেন সেই বীণাটির কথা। তিনি ভাবলেন বীণা তো জায়গা মতো রয়েছে। তিনি বললেন, ঠিক আছে, তুমি গান বন্ধ করতে পারো, আমার যেহেতু তাড়া রয়েছে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তখন হনুমানজি আবার জিজ্ঞেস করলেন, আমি কি আসলেই গান বন্ধ করে দেবো? আপনি ভালো করে চারদিকে তাকিয়েছেন তো? তখন নারদমুনি বললেন, ঠিক আছে, তুমি গান বন্ধ করে দাও, আমাকে যেতে হবে। আর যখনই হনুমান তিনি তার সেই বিশেষ সুরে গান বন্ধ করলেন, তখন কিন্তু আবার সেই পাথরখণ্ড সেটি আবার তরল থেকে কঠিনে রূপান্তরিত হলো এবং সেই বীণা কিন্তু স্টাক হয়ে গেল সেই পাথরের মধ্যে। এবং যখন নারদমুনি তিনি সেই বীণা তুলতে যাবেন, তিনি তুলতে পারছেন না, সেটি সেই পাথরে লেগে গেছে এবং তিনি কোনোভাবে আর তুলতে পারছেন না। তখন তিনি বললেন যে হনুমান, তুমি কি করলে? তুমি আবার সেই সুরে গান গাও, তাহলে আমি এইটি তুলতে পারবো। হনুমান বললেন, না, আমি পারবো না, আমি পারবো না। তখন এই বলে হনুমান তিনি দৌড়াতে শুরু করলেন এবং তিনি তার গৃহ মধ্যে প্রবেশ করলেন। আর নারদমুনিও তার পিছন পিছন তিনি ধাবন করছিলেন, দৌড়াচ্ছিলেন এবং তিনিও হনুমানজির গৃহে প্রবেশ করলেন। হনুমানজি তখন তার গৃহে এক কক্ষ থেকে আরেক কক্ষ, তারপর আরেকটি কক্ষে, অর্থাৎ এক রুম থেকে আরেক রুমে, এইভাবে তিনি খুব দ্রুত দৌড়াচ্ছিলেন। আর সাধারণভাবেই কিন্তু বানর খুব দ্রুত দৌড়ায়, তো তার সঙ্গে নারদমুনি পেরে উঠছিলেন না। তখন নারদমুনি খুব ক্লান্ত হয়ে পড়লেন যে কোনোভাবেই তিনি হনুমানের সঙ্গে পেরে উঠছেন না। আর তাদের সেই প্রাসাদের সমগ্র ভাগেই, সমগ্র পুরো অংশেই কিন্তু হনুমানজি তিনি দৌড়াচ্ছিলেন, নারদমুনি তার পিছু পিছু দৌড়াচ্ছিলেন। আর সেই সময়ে হনুমানজির পিতা এবং মাতা সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে মুনিবর, আপনি কেমন আছেন? তারা প্রণাম জানালেন নারদমুনিকে, বললেন যে আপনাকে খুব দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে, খুব ক্লান্ত মনে হচ্ছে। আচ্ছা, হনুমান কি কোনো প্রকার সমস্যা করলো? সে কি আবার দুষ্টুমি শুরু করলো? সে তো বলেছে সে আর দুষ্টুমি করবে না, সে কি আবার পুনরায় দুষ্টুমি শুরু করলো? তখন নারদমুনি বলেন, না না, হনুমান দুষ্টুমি করছে না, তাকে আমি বলেছি যে আমার বীণাটি ফিরিয়ে দেওয়ার জন্য, এইটুকুই মাত্র। আর তখন হনুমানজির পিতা তাকে বলেন, হে হনুমান, তুমি নারদমুনি বীণাটি তাকে ফেরত দিয়ে দাও। তখন হনুমানজি বলেন, আমি তো ফেরত দিবই, এই বীণা আমি রেখে কি করব। কিন্তু আমার যে ইচ্ছা ছিল সেটি হচ্ছে, আমি যখন শুনেছি নারদমুনি হচ্ছেন ভগবানের অন্যতম প্রিয় ভক্ত, ভগবানের শ্রেষ্ঠ ভক্তদের মধ্যে অন্যতম, সেই কারণে আমি চেয়েছি যে আমাদের গৃহের প্রতিটি অংশেই যেন ভগবানের পরম ভক্তের, পরম বৈষ্ণবের চরণ রেণু, চরণ ধুলি যেন আমাদের গৃহে পড়ে। সেই কারণে আমাদের এই গৃহটি তীর্থক্ষেত্রে পরিণত হবে। দেখুন হনুমানজির কি চিন্তাধারা, সেটা আমাদের জন্য শিক্ষণীয়। সেই কারণে আমি এই ছোট্ট দুষ্টুমি করেছি যাতে আমাদের গৃহটি তীর্থক্ষেত্রে পরিণত হয়, শুদ্ধ বৈষ্ণবের চরণ রেণু আমাদের গৃহ মধ্যে পড়েছে। তাই আজ আমরা সার্থক এবং আজকে আমরা মহিমান্বিত, আজকে আমরা বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছি, সেই কারণে আমরা অনেক সৌভাগ্যবান। এবং এরপর হনুমানজি তিনি সেই বিশেষ সুর কীর্তন করে আবার নারদমুনি সেই বীণা কিন্তু ফেরত দিলেন। তো এই লীলার মাধ্যমে আমরা কিন্তু অনেক শিক্ষা প্রাপ্ত হতে পারি। প্রথম শিক্ষাটি হচ্ছে যে নারদমুনির কাছে যখন হনুমানজি বর বা আশীর্বাদ প্রাপ্ত হলেন, তিনি যেটি চেয়েছিলেন যে আপনার থেকেও আরও ভালো গায়ক আমি হতে চাই, সেই সময় কিন্তু নারদমুনি নির্দ্বিধায় তাকে সেই আশীর্বাদ প্রদান করেছিলেন। কোনো প্রকার কৃপণতা করেননি বা ঈর্ষা প্রকাশ করেননি। বর্তমান সময়ের ক্ষেত্রে আপনি যদি শিক্ষক হন, তাহলে আপনার ছাত্রকে আপনি এমনভাবেই শিক্ষা প্রদান করবেন যেন সে আপনার কাছ থেকে আরও বেশি শিক্ষা লাভ করতে পারে। আপনি যে শিক্ষক, আপনার থেকে যেন সে আরও শ্রেষ্ঠ শিক্ষক হতে পারে। বেশিরভাগ শিক্ষক কিন্তু এই কামনাই করেন যে তার ছাত্র বা ছাত্রী যেন তার থেকে আরও ভালো পর্যায়ে উপনীত হতে পারে। যিনি বৈষ্ণব বা যিনি পাঠক বা যিনি যেই পর্যায়ে বা যেই পদে আপনি থাকুন না কেন, আপনি আপনার অধীনে যারাই কাজ করবে, আপনি তাদেরকে আপনার থেকেও বড় পজিশনে নিয়ে যেতে চান, সেই বাসনা রাখবেন, সে প্রচেষ্টা করবেন, তাহলে আপনি মহান হতে পারবেন। দেখুন, নারদমুনি এখানে কোনো প্রকার ঈর্ষা প্রকাশ করেননি বা কৃপণতা করেননি। তিনি হনুমানের সেই আশীর্বাদ তিনি তাকে প্রদান করেছিলেন নির্দ্বিধায়, যে হনুমান আমার কাছ থেকে, আমার থেকে আরও বড় গায়ক হবে হোক, হনুমান আমার থেকেও আরও শ্রেষ্ঠ গায়ক হবে হোক, তাতে কোনো আপত্তি নেই। এটি হচ্ছে মহান বৈষ্ণবের মহানুভবতা।
সেই শিক্ষা আমরা প্রাপ্ত হতে পারি। আমাদের কাছে কেউ কিছু চাইলে যদি আমাদের সে ক্যাপাবিলিটি থাকে তাহলে তার সর্বোচ্চটুকুই আমাদের প্রদান করা উচিত কোনো বৈষ্ণবের প্রীতি বিধানের জন্য, যেখানে ভগবান সন্তুষ্ট হবেন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সর্বোচ্চটুকুই দেওয়া উচিত। এরকমটি নয় যে আমি একটি বড় পদে রয়েছি, আমি সেই বড় পদে সবসময় বহাল থাকবো, আমি আর কাউকেই চাই না সেই পদে অধিষ্ঠিত হোক বা আমার থেকে আরও বড় হোক, এটি কিন্তু উচিত নয় বা এটি বৈষ্ণবোচিত ধর্ম নয়। এর মাধ্যমে কেউ মহানুভব হতে পারে না। তো এটি হচ্ছে প্রথম শিক্ষা আমরা প্রাপ্ত হয়েছি। দ্বিতীয় শিক্ষা হচ্ছে বৈষ্ণবের সেবা করার প্রতি আকুলতা, বিশেষ করে গৃহে, নিজের গৃহে বৈষ্ণব সেবা, বৈষ্ণবের চরণধুলি পড়বে, এই যে সেবা মনোভাব, এই যে আকুলতা, সেটি আমরা হনুমানজির কাছ থেকে প্রাপ্ত হতে পারি। শাস্ত্রে বলা হয়েছে যার গৃহে বৈষ্ণবের চরণ ধুলি পড়ে না তার গৃহ হচ্ছে সাপের গর্তের মতো। সেই গৃহে যারা অধিষ্ঠান করছে, সেই গৃহে যারা বাস করে তাদেরকে নরকগামী হতে হবে। তাই প্রত্যেকের গৃহেই কমপক্ষে হলেও মাসে একদিন, বছরে একদিন বা জীবন অন্তত একবার মহান বৈষ্ণবদেরকে আমন্ত্রণ জানানো উচিত, তাদের সেবা করা উচিত, তাদের চরণ ধৌত করা উচিত, তাদেরকে প্রণাম করা উচিত নিজ গৃহ মধ্যে। অর্থাৎ আপনার প্রত্যেকের গৃহেই, আপনি হয়তোবা মন্দিরে গিয়ে বৈষ্ণবদের সেবা করতে পারছেন না, আপনার গৃহে আপনি বৈষ্ণবদেরকে নিয়ে আসুন। শাস্ত্রে বলা হয়েছে যার গৃহে হরি কথা হয়, হরি ভজন হয়, হরি ভক্তরা যার গৃহে উপস্থিত হন তার গৃহ কিন্তু তীর্থে পরিণত হয়, তীর্থে রূপান্তরিত হয়। তো আপনি হয়তোবা তীর্থে যেতে পারছেন না, বহু দূরে তীর্থক্ষেত্রে আপনি যেতে পারছেন না, কিন্তু আপনার গৃহে আপনি শুদ্ধ কৃষ্ণ ভক্তদের আমন্ত্রণ জানান, তাহলে আপনার গৃহই কিন্তু তীর্থক্ষেত্রে পরিণত হবে। আপনার গৃহই বৈষ্ণবদের চরণধুলি প্রাপ্ত হয়ে মহান তীর্থে পরিণত হবে। আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তাই অবশ্যই গৃহে বৈষ্ণব সেবার গুরুত্ব রয়েছে। তাই যার পক্ষে যতটুকু সম্ভব আপনি গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণব কোথায় পাবেন? শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণব তারা সদাচারী হবেন, তারা অবশ্যই আমিষ আহার বর্জন করবেন, চা পান বিড়ি নেশাদ্রব্য বর্জন করবেন, অবৈধ সঙ্গ বা দ্রুতক্রীড়া জুয়া খেলা বর্জন করবেন। তারা সর্বদা শাস্ত্রের নির্দেশাবলী যথাযথভাবে পালন করবেন, সকলকে সেই শিক্ষা প্রদান করবেন। তারা সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকবেন, তারা শুদ্ধ স্তরে সাত্ত্বিক স্তরে অধিষ্ঠিত থাকবেন এবং প্রতিটি ইস্কন মন্দিরে আপনি শুদ্ধ বৈষ্ণবদেরকে পাবেন এবং তাদেরকে আপনি আপনার বাড়িতে আমন্ত্রণ জানাতে পারেন। তারা এসে আপনার বাড়িতে হরিনাম কীর্তন করবেন, তাহলে আপনার বাড়ি সার্থক হবে, আপনার গৃহে যারা অবস্থান করছেন তাদের জন্ম সার্থক হবে, আপনার গৃহ বৃন্দাবনে তীর্থক্ষেত্রে পরিণত হবে। যেথায় হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। অর্থাৎ এই লীলা থেকে আমাদের দ্বিতীয় শিক্ষাটি যেটি আমরা পেয়েছি সেটি হচ্ছে বৈষ্ণব সেবার গুরুত্ব।
বৈষ্ণবদের সেবা করার মাধ্যমে আমাদের জীবন সার্থক হবে, আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবো, কারণ বৈষ্ণবগণ হচ্ছেন ভগবানের প্রিয়জন, ভগবানের নিকটজন। তিন নম্বর শিক্ষাটি হচ্ছে আমাদের সর্বদাই ভগবানের সেবায় যুক্ত থাকা উচিত, বা আমাদের যতটুকু যোগ্যতা রয়েছে সেটি দিয়ে ভগবানের সেবা করার জন্য প্রচেষ্টা করা উচিত, ভগবানের নাম করা উচিত। নারদ মুনি সর্বদাই নারায়ণ নারায়ণ জপ করেন বিনা বাজিয়ে। হনুমানজি তিনি সর্বদাই কিন্তু রাম নাম করেন এবং ভগবান শ্রীরামের সেবায় যুক্ত রয়েছেন, সর্বদাই তিনি ভগবান শ্রীরামের স্মরণ করছেন। তো সেটা কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। আমরা যে অবস্থায় রয়েছি, বাড়িতে রয়েছি, আমরা অফিসে রয়েছি, বা আমরা ব্যবসা ক্ষেত্রে রয়েছি, আমরা পড়াশোনার ক্ষেত্রে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছি, যেই অবস্থায় থাকি না কেন, যেই পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদের সর্বদাই ভগবানের নাম করা উচিত, ভগবানের স্মরণ করা উচিত। তার মাধ্যমে আমরা ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারবো। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে খুব ভোরে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করে আপনার পরিবারের সকলে মিলে বাড়িতে হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, মঙ্গল আরতি করতে পারেন। বিশেষ করে ছুটির দিনগুলিতে, ছুটির দিনে সকলে কি করেন, বাড়িতে একসঙ্গে বিশেষ ফিস্টের আয়োজন করা হয়, বা বিশেষভাবে খাবার দাবার গ্রহণের আয়োজন করা হয়, বা অতিথিদেরকে নিমন্ত্রণ করা হয়, বা কোথাও ঘুরতে যাওয়া হয় একসাথে। তো সেটি করতে পারেন। তার পাশাপাশি আপনারা বাড়িতে সকলে মিলে কৃষ্ণ কথা শ্রবণ, শাস্ত্র অধ্যয়ন বা হরিনাম সংকীর্তনের আয়োজন করতে পারেন। এর মাধ্যমে আপনারা সকলেই আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। আপনাদের বাড়িতে যখন হরিনাম হবে, হরিগুণকীর্তন হবে, তখন আপনাদের বাড়িটি পবিত্র হবে। তো অনেকের গৃহে বাস্তু দোষ থাকে বা নানা প্রকার দোষ থাকে, সেই দোষ কেটে যাবে যখন সেই বাড়িতে বেশি বেশি হরিনাম হবে। ত্রিসন্ধ্যা ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোরবেলায় হরিনাম হবে, মধ্যাহ্নকালে এবং সান্ধ্যকালে। তো যখন বাড়িতে বেশি বেশি হরিনাম হবে, ভগবানের নাম হবে, ভগবানের গুণকীর্তন হবে, শাস্ত্রকথা শ্রবণ হবে, কীর্তন হবে, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত ভগবানের অপূর্ব লীলা মহিমা শ্রবণ কীর্তন হবে, তখন সেই বাড়িতে সকল সেই বাড়িতে যা দোষ রয়েছে সেগুলি কেটে যাবে এবং সেই সম্পর্কে কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাই হরিনাম করার মাধ্যমে সকল প্রকার পাপ থেকে আমরা মুক্ত হতে পারি, সকল প্রকার দোষ থেকে, অনর্থ থেকে আমরা মুক্ত হতে পারি এবং সর্বতোভাবে আমরা ভগবান বিশেষ কৃপা লাভ করতে পারবো। আজকে হনুমানজির এই খুব সুন্দর লীলাটি আমরা শ্রবণ করেছি, যেটা আমাদের জন্য শিক্ষণীয়। আমরা তিনটি শিক্ষা আলোচনা করেছি। আপনারা সকলেই এই তিনটি শিক্ষা আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন, প্রয়োগ করতে পারেন। এটি সকল সনাতনীদের জন্য শিক্ষণীয়। কিভাবে বিনয়ী হওয়া যায়, কিভাবে পরোপকারে কাজ করা যায়, কিভাবে নিজেকে নিজের থেকেও আরও বেশি উন্নত পর্যায়ে সকলকে দেখা যায়, কিভাবে ঈর্ষা মুক্ত, হিংসা মুক্ত জীবন ধারণ করা যায়, কিভাবে বৈষ্ণব সেবার মাধ্যমে সকল বৈষ্ণবদেরকে সন্তুষ্টি বিধান করার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা যায়, এবং কিভাবে হরিনাম কীর্তন করার মাধ্যমে, ভগবানের নাম করার মাধ্যমে, সর্বশক্তি ভগবান যে নামে প্রয়োগ করেছেন সেই নাম করার মাধ্যমে আমরা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি এবং আমাদের মানব জন্মকে সার্থক করতে পারি। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বজরঙ্গবালী, বীর হনুমান, হরে বল।